বাংলাদেশ খাদ্যের স্বয়ং সমৃদ্ধ হয় এবং বাংলাদেশের ঘনবসতিপূর্ণ দেশ, আমাদের অসংখ্য যুব সমাজকে কর্মসংস্থান, আয় রোজগারের ব্যবস্থা করে দেওয়ার যদি না যায়, তাহলে আমাদের এই মানব সম্পদ আমাদের অজান্তে নষ্ট হয়ে যাবে এবং দেশ মাতৃকার উন্নয়নের জন্য তাদেরকে যে কাজে লাগানোর দরকার সে স্বপ্ন নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সে সময় বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রথম মনোনিবেশ দেন।
বাংলাদেশ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক ড সেলিম মাহমুদ এমপি কে কচুয়া উপজেলা সমিতি আয়োজনে ঢাকা কর্তৃক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য করেন স্থানীয় মন্ত্রী তাজুল ইসলাম বলেন, আমরা যতবার ক্ষমায় থাকি উন্নয়নের কাজ করে বিএনপি আসে কাজ বন্ধ করে দেয়।
আমরা ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র নিয়ে যাত্রা আরম্ভ করেছিলাম সেদিন, এবং তখন আমাদের মাত্র দশ পার্সেন্টের বেশি কম মানুষ বিদ্যুৎ পেতেন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, আর আমরা যখন পাঁচ বছর ক্ষমতা ছিলাম তখন তেতাল্লিশশো মেগাওয়াটের সেক্ষেত্রে উন্নতি করা হয়। যোগাযোগ ব্যবস্থার উন্নতি ছাড়া উন্নয়ন সম্ভব নয় এবং মানুষের মূল ফান্ডামেন্টাল ওয়েলথ হলো যে স্বাস্থ্য, এবং সে স্বাস্থ্যের জন্য প্রতি ছয় হাজার মানুষের জন্য একটা কমিউনিটি ক্লিনিক স্থাপন করার ব্যবস্থা করা হয়। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সহ সামগ্রিক ব্যবস্থা নিয়ে কাজ করা হয়েছে। দু হাজার এক সালে নির্বাচনের ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি। তারপরে আবার খাদ্য ঘাটতি সৃষ্টি হয়েছে, বিদ্যুৎ উৎপাদন কমে গিয়েছে, আমাদের স্বপ্ন আবার ধূলিসাৎ হওয়া আরম্ভ হলো। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ দু হাজার নয় সালে আবার সরকার গঠন করার পরে আজকের এই সময়ে আমরা যেখানে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র পেয়েছিলাম, আজকে সাতাশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয় এবং সারা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে বিদ্যুৎ সংযোগ দেওয়া সম্ভব হয়েছে। আমাদের অসংখ্য শিল্প কারখানা স্থাপন করার যে লক্ষ্য, ইতিমধ্যে আমাদের যেখানে নাকি দশ বারো বিলিয়ন ডলার আমাদের রপ্তানি হতো, এখন আমাদের বাষট্টি বিলিয়ন ডলারে রপ্তানিতে উন্নতি হয়েছে। এটা আমাদের দেশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য বিএনপি ক্ষমতাকে সময় দু হাজার এক সালে ক্ষমতা এসে কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দিয়েছিল, আবার সেই কমিউনিটিকে পুনরায় চালু করে এখন কোভিডকালীন সময়ে মানুষকে সেবা দেওয়ার জন্য এই কমিউনিটি ক্লিনিক একটা ভালো ভূমিকা পালন করেছে। আপনার যোগাযোগ ব্যবস্থার কথা বলেছেন, কচুয়ার মধ্যে দিয়ে ফোর লেনের কথা বলেছেন। আমাদের ঢাকা চট্টগ্রাম রোড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ছিয়ানব্বই সনে ক্ষমতা এসে এটাকে ফোর লেন করা আরম্ভ করেছিলাম, কিন্তু তখন বিএনপি ক্ষমতা এসে সেটাকে বন্ধ করে দিয়েছিল। আজকে সেটা ফোর লেন হয়েছে এবং আমরা ছয় লেন আট লেন করার জন্য চিন্তা ভাবনা করা হচ্ছে। ঠিক এমনিভাবে সারা বাংলাদেশে অসংখ্য উন্নয়ন হয়েছে। এই গত পনেরো বছরে আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিই। আমরা যাত্রা আরম্ভ করে বঙ্গবন্ধু যাত্রা আরম্ভ করেছিলেন চৌষট্টি ডলার মাথাপিছু আয় দিয়ে। বঙ্গবন্ধু দু হাজার সাড়ে তিন বছর মানে দুইশো সাতাত্তর ডলারের উন্নতি করেছিলেন। আর বঙ্গবন্ধু যখন ক্ষমতা থেকে চলে যায়, একুশ বছর জিয়া এরশাদের দল বাংলাদেশ শাসন করেছে একুশ বছর। আর একুশ বছরে তখন ছিয়ানব্বই সনে আমরা ক্ষমতায় আসি, দেখা যায় পঁচানব্বই সনে মাথা পিছু আয় ছিল তিনশো উনত্রিশ ডলার, দুশো সাতাত্তর থেকে তিনশো উনত্রিশ ডলার বাদ দিলে বাউন্ন ডলার হয় এই ডিফারেন্স টু। অর্থাৎ একুশ বছরে বাউন্ন ডলার তারা পরিবর্তন করতে সক্ষম হয়েছে। আর পনেরো বছর শেখ হাসিনা পাঁচশো ডলার দিয়ে আরম্ভ করে আজকে দু হাজার আটশো চব্বিশ ডলার, অর্থাৎ পনেরো বছরে হয়েছে একুশশো বাইশশো ডলার, তেইশশো ডলার উপরে। আর তারা একুশ বছরে করেছেন মাত্র বাউন্ন ডলার। এবং আজকে বাংলাদেশের যত প্রতিকূলতা আছে, কোভিডের সমস্যা ছিল, ইউক্রেন, আজকে আমরা গত পনেরো বছর খাদ্য আমদানি করতে হয় নাই। আমাদের দেশে সারের দাম কমাই দেওয়া হয়েছে, কৃষকরা যাতে নাকি সুলভ মূল্যে উৎপাদন করতে পারেন, অর্থাৎ সামরিক অবস্থা ভালো আছে। এবং যে ষড়যন্ত্র হয়েছে, যারা ষড়যন্ত্র করেছেন তারা কারা, আপনারা আমরা সবাই ভালো করে জানি। যারা এদেশের স্বাধীনতা চায় নাই, যারা এদেশের স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদেরকে হত্যা করা হয়েছেন, হত্যা করেছেন তারা মিলে আমাদের দেশে নির্বাচনের জন্য তারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত না রাখার জন্য তারা ষড়যন্ত্র করেছেন। কিন্তু এখন তারা নির্বাচন করবেন না, নির্বাচন করবেন না, এটা তা আমাদের কি করার আছে? এখন সারা পৃথিবীতে বহু দেশে নির্বাচনের সময় কিছু কিছু দল নির্বাচন করে না। এখন তারা বলে যে সবচেয়ে বড় দল তারা, তারা সবচেয়ে বড় না সবচেয়ে ছোট, এই বিচারের ভিত্তিতে গণতন্ত্রের মাপকাঠি হয় না। আমাদের এখানে নির্বাচন হয়েছে, কেউ কেউ দল নির্বাচনে অংশগ্রহণ করেছেন, কেউ কেউ করেন নাই। এখন তারা যদি নির্বাচনে গ্রহণ অংশগ্রহণ না করে, আমাদের কিছু তার শর্ত দিয়েছেন যে তাদের শর্ত মানতে হবে। কি আবার তত্ত্বাবধায়ক সরকার যেটা নাকি যেটাকে তারা কলঙ্কিত করেছেন এবং নষ্ট করেছেন, সেটাকে আবার পুনর্জীবন করার জন্য এবং এটার জন্য আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের পাকিস্তানের ব্রিটিশ আমলের ইতিহাস ভঙ্গ করে তারা প্রধান বিচারপতির বাড়িতে হামলা করেছেন, পুলিশ হত্যা করেছেন, হাসপাতালে আক্রমণ করেছেন। এত কিছু করে তারা বিভিন্ন ধরনের প্রতিকূলতা সৃষ্টি করলো, কিন্তু আমাদের নির্বাচন ঠিকভাবে ইনশাল্লাহ অনুষ্ঠিত হয়েছে এবং আওয়ামী লীগের নেতৃত্বে আগামী দিনে আমাদের স্বপ্ন উদ্দেশ্য আছে, সে স্বপ্ন পূরণ হবে। আপনারা আপনাদের আপনাদের কৃতি সন্তান ডক্টর সেলিম মাহমুদকে সম্বর্ধনা দেওয়ার জন্য আয়োজন করেছেন। আসলে ব্যক্তিগতভাবে আমার সময় স্বল্পতা হোক অথবা অন্য কোনো কারণে হোক, আমি এই জাতীয় অনুষ্ঠানে সাধারণত যাই না। আমার নিজকেও সম্বর্ধনা দেওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করা হয়েছে, আমি সেগুলোও অ্যাকসেপ্ট করি না। কিন্তু সেলিম মাহমুদ সাহেবের সাথে আমার দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক। তিনি একজন শিক্ষিত মানুষ এবং ভদ্রলোক মানুষ। তো উনি বিদ্যুৎ জ্বালানির, আমি বিদ্যুৎ স্ট্যান্ডিং কমিটির দু হাজার চোদ্দো সাল থেকে উনিশ সাল পর্যন্ত আমি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলাম, আর তিনি এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান এবং সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। সে সমস্ত কারণে সে সময় আমরা একসাথে কাজ করতে গিয়ে ওনার সাথে আমার সম্পর্ক গড়ে উঠেছে। তো সে কারণে আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং কচুয়ার কোনো কাজ নিয়ে আসলে আমার সীমাবদ্ধতা থাকে other than member of the parliament to sanction anything else through other any public representative. Despite it all this things, Selim Mahmud যখন এসেছে তখন কিন্তু আমি নিষেধ করতে পারি নাই। আমার ক্ষমতা যতটুকু ছিল ততটুকু আমি ব্যবহার করার চেষ্টা করছি। কুমিল্লা কচুয়া কুমিল্লারই অঙ্গ এবং আমি বাংলাদেশের মন্ত্রী, আমি শুধুমাত্র লাকসাম, মনোহরগঞ্জ অথবা কুমিল্লার নয়, সারা বাংলাদেশের মন্ত্রী। কিন্তু কুমিল্লা এবং কচুয়ার জন্য সঙ্গত কারণে আমার একটু আন্তরিকতা একটু বেশি থাকবে, যে কারণে যখন নাকি আমার এখানে উন্নয়ন প্রকল্প নেওয়া হয়, উন্নয়ন প্রকল্প নিতে গিয়ে তখন আমি কুমিল্লার জন্য নেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়। তো আমি বলেছিলাম না, সিসিবি।